আপনারা সকলেই জানেন যে আমি সিকরের প্রেসিডেন্ট। আমি প্রথমেই যেখানে ধন্যবাদ দিতে চাই, সাধুবাদ দিতে চাই তৃণমূল পর্যায়ে যারা আছেন তাদের সকলকে, because এত বড় একটি অনুষ্ঠান করবার জন্য ওনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এত বড় একটি অনুষ্ঠান করা কোনোভাবেই সম্ভব না। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং আমি আশা করব যে পরবর্তীতে আজকে যদি এগারোশো খেলোয়াড় দিয়ে বা প্লেয়ার দিয়ে যেটা আমরা আজকে করেছি, আগামীতে যাতে মিনিমাম পনেরোশো প্লেয়ার দিয়ে আমরা এর চেয়েও বড় অনুষ্ঠান করতে পারি, এই প্রত্যাশা থাকবে ওনাদের কাছে। এবং আমি বিশ্বাস করি তৃণমূল পর্যায়ে যারা আছে তারা অত্যন্ত মেধাবী তারা, এবং তারা কি করে প্লেয়ারদের আনতে হয় সেটা ভালো করে জানেন। এবং একটি বিষয়ে আমাদের নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি অনেকগুলো খেলা দেখেছি, তো আমাদের মনে হয়, কেন যেন আমার মনে হয়েছে যে আমাদের রেফারিদের ব্যাপারে আমাদের আরেকটু স্ট্রিক্ট হওয়া দরকার আছে। যারা রেফারিং করবেন তাদের মনে হয় আরেকটু বেশি জানা দরকার আছে বলে আমি মনে করি। কারণ আমাদের ভুল ভ্রান্তি থাকবে, এটাই স্বাভাবিক। Because আমি বিশ্বাস করি একজন মানুষ হিসাবে যে ভুল ভ্রান্তি নিয়েই মানুষ, সো রেফারিংয়ের মধ্যেও ভুল ভ্রান্তি হতেই পারে, বাট এইটা যত কম হবে তত আমাদের জন্য মঙ্গল। আমি বলবো যে আমাদের পরবর্তী প্রজন্ম, হয়তো আমরা আজকে থাকবো না, কালকে আমরা আর একদিন থাকবে না, because আমরা বিশ্বাস করি যে মানুষ যারা মৃত্যুর স্বাদ তাদের গ্রহণ করতেই হবে। পরবর্তী প্রজন্ম যেন বলে যেতে পারে যে অমুক সময় অমুকরা এত বড় একটা টুর্নামেন্ট করেছিল যেখানে কেউ কোনো কমপ্লেইন করতে পারেনি। আমার প্রত্যাশা হচ্ছে আমাদের রেফারি যারা থাকবে তাদের কাছে প্রত্যাশা আমরা এইটুকুই যে কারো দিকে চেয়ে আমার অমুককে পার্সিয়ালিটি করতে হবে, তাকে ফেভার করতে হবে, এই ধরনের মনোবৃত্তি আমাদের কারো মধ্যে না থাকুক। আমরা দেখবো যে ভালো খেলছে তাকে আমরা জেতাবো। তো এটা যদি আমরা করতে পারি তাহলে আজকে যে এগারোশো প্লেয়ার এসছে, আগামীতে আমরা ইনশাল্লাহ পনেরোশো প্লেয়ার পাবো। এবং আমি আবারও বলবো যারা এইটার সাথে যারা জড়িত ছিলেন, যেটা আমি ইন ট্রু সেন্স আমি খুবই কম করেছে কিছু, সবাই ভাইরা করেছেন, আমি জাস্ট শুধু একটু দেখেছি। তো যারা করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন তাদের প্রতি রইলেও আমার একদম আমার গভীর মনের অন্তর থেকে বলবো, একদম ভিতর থেকে বলবো যে অনেক অনেক ভালোবাসা। কারণ আমি বিশ্বাস করি ভালোবাসাটা দুই রকম, একটা হচ্ছে উপর দিকে দেখানো ভালোবাসা, আর একটা হচ্ছে বাই হার্ট যে আমি তাকে ভালোবাসি। তো এখানে যারা এই আজকের এই অনুষ্ঠানটাকে চমৎকারভাবে করবার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে একদম আমার মনের গভীর থেকে তাদের প্রতি ভালোবাসা। আজকে আমাদের মাঝে একজনের নাম না বললেই হবে না, সেটা হচ্ছে এটা জেনারেল সেক্রেটারি অভি, যাকে আমি অনেক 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 আদর করি, যার কথা না বললেই হবে না। অভি আজকে নেই, অভি থাকলে অনেক বেশি খুশি হতো যে এত বড় একটা টুর্নামেন্ট আমরা আয়োজন করতে পেরেছি এবং এখানে আয়োজনের ব্যাপারে যারা সার্বিক সবচেয়ে বেশি সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে আমি আবারও বলবো, তৃতীয় প্রেসিডেন্ট হিসাবে তাদের প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা এবং আগামী দিনের প্রত্যাশা থাকবে যাতে মিনিমাম পনেরোশো প্লেয়ার নিয়ে যাতে আমরা আরও সুন্দর একটি অনুষ্ঠান পরিচালনা করতে পারি। ধন্যবাদ সকলকে।
আপনার তো এটা পঁচিশ বছর।
আমি আমি যেটা বিশ্বাস করি আমি যেটা বিশ্বাস করি সেটি হচ্ছে, যদি আমি আজকে এটাকে যদি আমি একশো পার্সেন্ট দিয়ে দিই এবং স্বর্ণ শিখরে যদি নিয়ে যাই, তাহলে না সামনে এগোবার কোনো প্রত্যাশা থাকবে না। আমি দেবো এটাকে এইটি পার্সেন্ট, তাতে কি হবে, আমরা এরপর চিন্তা করবো এইটি ফাইভ, তারপর চিন্তা করবো eighty six, seven, eight, nine, ten. আর আজকে যদি আমি বলে ফেলি যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, তার মানে আমরা সব পেয়ে গেছি, আগামীতে তখন সুন্দর করার চিন্তা থাকবে না। আমি জানি অনেক সুন্দর হয়েছে, আমি চাই আরও বেশি সুন্দর হোক। তো এবং আমি একটু আগেই বলেছি, পঁচিশ বছর আগে যেটা হাঁটি হাঁটি পা পা করে শুরু হয়েছিল, আজকে আমি মনে করি একটি এক্সট্রিম জায়গায় যেতে পেরেছি আমরা। শুধু এক্সট্রিম জায়গায় যেতে হবে না, আমরা আকাশ ছুঁয়েছি ভাববো, আমাদেরকে এখন মঙ্গল গ্রহে যেতে হবে। That's it.
S Karate T V.